আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের ঘরে অথবা আমাদের দোকানে যেখানে হোক না কেন আমাদের যে ওয়াইফাই রাউটার রয়েছে সেটা যে কোনো রাউটার হোক, সেম প্রসেসিংয়ে আপনারা ম্যাক ফিল্টারিং করতে পারেন। আমার দোকানে যে ওয়াইফাইটি অলরেডি আমি ইউজ করতেছি এটা সবাই ইউজ করতে পারে না কেন? কেউ যদি পাসওয়ার্ড হ্যাক করে ফেলে তারপরেও আমার ওয়াইফাইটা ইউজ করতে পারবে না, ঠিক আছে? যদিও পাসওয়ার্ড উনি সেভ করে পাসওয়ার্ডটা ওনার মোবাইলে দিয়ে থাকে, হ্যাকারের মোবাইলে, তারপরেও তারা আমার ওয়াইফাইটি ইউজ করতে পারে না। আমি অনেকবার ট্রাই করেছি এবং আমি নিজেও ট্রাই করেছি। আমি যে সেটিংটা এখানে আপনাদেরকে দেখাবো সেম ওয়েতে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের ওয়াইফাইটি আর হ্যাক করতে পারবে না সারা জীবনের জন্য। আমি ওয়াইফাই রাউটার কেনার পর থেকে আমি শুধুমাত্র একবার পাসওয়ার্ডটা দিয়েছি, শুধুমাত্র একবার দিয়েছি পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডটা আমি এখনও পর্যন্ত চেঞ্জ করে নাই। আমার চেঞ্জ করার কোনো প্রয়োজন হয় না, কারণ হচ্ছে আমার এখানে আমি যতজনকে আমি আমার ওয়াইফাই থেকে আমি 20 জনকে সার্ভিস দিয়েছি, সেই 20 জন আমার ওয়াইফাইতে ইউজ করতে পারে, এক্সটার্নাল কোনো ব্যক্তি আমার ওয়াইফাইতে ঢুকতে পারে না। যদিও পাসওয়ার্ড কারো কাছ থেকে নিয়ে ঢুকার চেষ্টা করে তাও ওনার কাছে চলবে না, ঠিক আছে? সে পদ্ধতিটা আমরা কীভাবে করব আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা মোবাইলে অথবা গুগল ক্রোম ব্রাউজারে অথবা আমাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটারে এসে আমরা এখানে সার্চ করব tenda। এখানে আমরা আমার রাউটার হচ্ছে tenda। আপনাদের যারা tenda ইউজ করেন তারা এই সেটিংটা খুবই ভালোভাবে দেখতে পারেন, আর যারা tenda ইউজ করেন না তাদেরও এই ওইটা আপনারা ইউজ করতে পারেন। যেমন tenda রাউটারের মধ্যে আমরা এখানে এসে শুধু সার্চ করব tenda, tenda log ইনে সার্চ করব, ঠিক আছে? tenda log ইনে সার্চ করার পর আমরা এখানে দেখতে পাবো এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইনের কিছু অপশন আছে। আপনাদেরকে যারা ওয়াইফাই দিবে ঘরে অথবা আপনাদের দোকানে ওয়াইফাই সার্ভিসম্যান যারা রয়েছে তারা আমাদেরকে যখন ওয়াইফাই দিয়ে যায় তখন আমাদের এখানে একটা লগ ইনের অপশন দেয়, অথবা আমাদের একটা যে রাউটার ইউজ করি সেই রাউটারের একটা সফটওয়্যার অনলাইন থেকে আমাদেরকে ডাউনলোড করে দিয়ে থাকে। দেওয়ার পর এখানে একটা অ্যাডমিন পাসওয়ার্ড চাই। আমরা যখন আমাদের ওয়াইফাইতে ঢোকার চেষ্টা করি তখন এখানে একটা পাসওয়ার্ড চাই। সেই পাসওয়ার্ডটিও অনেকেই ওয়াইফাইয়ের পিছনে থাকা অ্যাডমিন যে লেখাটা রয়েছে ADMIN admin, ওই লেখাটা দিয়ে থাকে। অনেকে আবার পাসওয়ার্ডটা নিজের ইচ্ছা মতো দিয়ে থাকে। আমি একটা আমার নিজের ইচ্ছা মতো এখানে দিয়েছি। দেওয়ার পর আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর সম্মানিত ভিউয়ার্স, অলরেডি আমার ওয়াইফাইয়ের মধ্যে জাস্ট একজন ইউজ করতেছে এবং আমি এখানে 20 জনকে দিয়েছি। আপনাদেরকে একটু প্রুফটা দেখাই। দেখুন, আমি যে 20 জনকে দিলাম সেই 20 জন এই জায়গাতে রয়েছে। দেখুন, এইগুলো হচ্ছে আমার ওয়াইফাই গ্রাহকের নাম, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াইফাই গ্রাহকের নাম দিয়ে সেভ করে রাখছি, ঠিক আছে? এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলি। যেমন এখানে আমরা প্রথম অবস্থায় কি করব, সর্বপ্রথম আমরা আমাদের যে ওয়াইফাইটি রয়েছে আমাদের সর্বপ্রথমে এভাবে থাকে আর কি, আমাদের ওয়াইফাইটি সর্বপ্রথম অবস্থায় এভাবে থাকে। তো আমরা এখানে এখন কাজ করতে গেলে আমাদের প্রথমে অ্যাডভান্সে আসতে হবে। এখানে একটু খেয়াল করে দেখুন, এখানে স্ট্যাটাস রয়েছে, ইন্টারনাল সেটিং রয়েছে, ওয়্যারলেস সেটিং এবং ইউজার ম্যানেজমেন্ট, ব্যান্ডউইথ কন্ট্রোল, ঠিক আছে, প্যারেন্টাল কন্ট্রোল, অ্যাডভান্স, ঠিক আছে। তারপর এখানে রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন। আমরা এখানে যে অ্যাডভান্স রয়েছে অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস দেখা যাবে। এই যে আপনাদের সামনে হয়তো বা ব্ল্যাক লিস্টে থাকতে পারে, সেম এই ওয়েতে থাকবে আপনাদের সামনে ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট, এই দুটো অপশন আমি কাজ করব এখন, ঠিক আছে। এখানে কাজ করার জন্য আমরা সর্বপ্রথমে কি করব, আমাদের যে ওয়াইফাই, যাকে আমরা ওয়াইফাইটি দেব, যে গ্রাহককে আমরা ওয়াইফাইটি দেওয়ার চেষ্টা করতেছি তার মোবাইলে যাব। তার মোবাইলে গিয়ে আমরা এরকম একটি ইন্টারফেস পাবো। একটু খেয়াল করে দেখা আপনাদেরকে একটু দেখা, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল ফোনে এসে আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস নামে একটা অপশন রয়েছে। এই যে ম্যাক অ্যাড্রেস, এখানে এই লেখাটা আমরা কপি করে নেব। এখানে ম্যাক অ্যাড্রেসের দেখুন 70BBE9C3CE53 এরকম একটি অপশন থাকে, এটা আমরা এটাকে কপি করে নেব, ঠিক আছে। অথবা আমরা এখান থেকে দেখে দেখে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। এটা সার্চ করার জন্য মোবাইল ফোনে এসে আমরা ওয়াইফাই ম্যাক সার্চ করব। যদি না আসে তাহলে শুধুমাত্র ম্যাক অ্যাড্রেস দিয়ে আমরা সার্চ করব, তখন আমরা এই অ্যাড্রেসটি পাবো। মোবাইল ফোন থেকে আমরা এই অ্যাড্রেসটি কপি করে নেওয়ার পর আমরা সরাসরি চলে যাব আবারও আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে আসার পর আমাদের রাউটারের ইয়েতে এখানে আমরা করে দেবো হোয়াইট লিস্ট করে দেবো। দেখুন আমি এখন হোয়াইট লিস্ট করে দিছি। যখন আমাদের ব্ল্যাক লিস্টে থাকে, ব্ল্যাক লিস্টে থাকা অবস্থায় যে কোনো কেউ আমাদের ওয়াইফাইতে ঢুকতে পারবে এবং পাসওয়ার্ড পাওয়ার সাথে সাথে উনি চালাতে পারবে। এখন আমরা হোয়াইট লিস্ট করে দিলাম। হোয়াইট লিস্ট করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন হোয়াইট লিস্ট ম্যাক অ্যাড্রেস, এই জায়গাতে আমরা যে ম্যাক অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম, এই যে এখানে দেখুন আমি যাদেরকে দিয়েছি তাদের ম্যাক অ্যাড্রেসগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। আমি ওই মোবাইল ফোন থেকে যে ম্যাক অ্যাড্রেসটা নিয়ে আসলাম সেই ম্যাক অ্যাড্রেসটা আমরা খালি করে পেস্ট করে দেবো। দেখুন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা এই জায়গাতে আরেকটা দেখতে পাচ্ছেন রিমার্ক অপশন, এখানে এসে আমরা যে গ্রাহকের নামটা লিখে দেব। গ্রাহকের নাম যে কোনো একটা নাম হতে পারে, ওনার নাম রহিম হতে পারে, সালাউদ্দিন হতে পারে, জয়নাল হতে পারে। আমরা এখানে গ্রাহকের নামটা একটা নামটা লিখে দেব, যাকে আমি বুঝতে পারি এই গ্রাহককে আমি ওয়াইফাইটা দিয়েছি, ঠিক আছে। তারপর আমরা ডান সাইডে দেখতে পাচ্ছি অপারেশন নামক একটা অপশন, এই প্লাস আইকন, প্লাস আইকন আমি এটাকে ক্লিক করে দেবো, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু নিচের দিকে চলে আসবে। একটু এখানে খেয়াল করে দেখুন এই জায়গাতে আমাদের এগুলো শো করবে, এখানে শো করবে, ঠিক আছে। প্লাস আইকনে দেওয়ার পরে আমরা এখানে যখন শো করবে ওনার নামটা, তখন আমরা এখানে ওকে বাটনে প্রেস করে দেবো। প্রেস করার পরে আমাদের কাজ শেষ, ঠিক আছে। আমরা এখন সরাসরি বাইরে হয়ে যাব, ঠিক আছে। বাইরে হয়ে গিয়ে আমরা যে মোবাইলটাতে ওয়াইফাইটি দেবো সেখানে পাসওয়ার্ডটি মেরে দেবো, ঠিক আছে।
এখন থেকে ওনার মোবাইলে পাসওয়ার্ডটি কাজ করবে। আপনার ওয়াইফাইতে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি কাজ করবে। প্রথম অবস্থায় কিন্তু পাসওয়ার্ডটি কাজ করবে না, হোয়াইট লিস্ট থাকা অবস্থায়, ঠিক আছে? এখন থেকে পাসওয়ার্ডটি কাজ করবে। আপনি এখন একটু ট্রাই করে দেখতে পারুন, আপনার যে মোবাইলটিতে দিয়েছেন সেই মোবাইলে তো আসবেই। পার্শ্ববর্তী আরেকটা মোবাইলে যে আপনি ম্যাক ফিল্টার করেন নাই সেরকম একটি মোবাইলে দিয়ে দেখুন, সেখানে কিন্তু আসবে না, ঠিক আছে? সেখানে দিতে পারবেন, ওনার এখানে ওয়াইফাই রাউটার শো করবে না, ওয়াইফাই পাসওয়ার্ড দিলেও ওনার এখানে কাজ করবে না। কিন্তু আপনি যে ওয়াইফাইটি ম্যাক ফিল্টার করছেন, যে ম্যাক অ্যাড্রেসটি নিয়ে ওখানে দিয়ে ওকে দিয়েছেন, তার মোবাইলে কিন্তু চলবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমি যেহেতু কম্পিউটার দিকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটু কষ্ট করে বুঝে নেবেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।